তবে কি নতুন খেলা শুরু হতে চলেছে বাংলাদেশের রাজনীতিতে? সোহেল তাজের প্রত্যাবর্তন। তিনি একসময় শেখ হাসিনার মন্ত্রিসভার সদস্য ছিলেন। তার বাবা তাজ উদ্দিন আহমেদ স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী। তিনি নিজে ছিলেন একজন জনপ্রিয় সংসদ সদস্য। কিন্তু সেই সোহেল তাজ হঠাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করলেন। তারপরেই গোপালগঞ্জের ঘটনা নিয়ে তার ফেসবুক পোস্টে গোপালগঞ্জের ঘটনায় দায়ী বলে তিনি ডেভিল রানী বলে একজনকে দায়ী করেছেন তার ফেসবুক পোস্টে। কে এই ডেভিল রানী সেটা বুঝতে অনেকের বাকি নেই, কিন্তু একটা তো প্রশ্ন আমাদের মনে থেকেই যায়। সেই বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা। আমাদের সাথে প্রতিদিনকার মতো রয়েছেন প্রথম কলকাতার ডেপুটি এডিটর, সাংবাদিক, বিশ্লেষক পরমাশিস ঘোষ রয় দাদা। দাদা, আপনাকে স্বাগত আজকের এই বিশেষ আলোচনা পর্বে।
নমস্কার, নমস্কার।
আজকের আলোচনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তা বলার অপেক্ষা রাখে না। কেননা এতদিন রাজনীতি থেকে যে মানুষটা এতটা দূরে ছিল, তার একেবারে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকার যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আওয়ামী লীগ সরকারের আমলে তিনি ছিলেন বাংলাদেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং তারপর তাকে সবসময় দেখা যেত মানুষের হয়ে কাজ করতে এবং সত্যকে সামনে আনতে, এবং সেটা কি শেখ হাসিনা সরকারের পছন্দ ছিল না? সেই জন্য কি তিনি এতদিন ধরে দূরে থাকার পর আবার নতুন প্রত্যাবর্তন হলো তার? তিনি একটি ফেসবুক পোস্ট করেছেন গোপালগঞ্জের ঘটনা নিয়ে। গোপালগঞ্জের ঘটনায় ফেসবুক পোস্টে তিনি যেটা উল্লেখ করেছেন সেটা একবার আমি দর্শকদের প্রথমেই শুনিয়ে দিতে চাই। ফেসবুক পোস্টে তিনি সমালোচনা করে বলেছেন যে আত্ম উপলব্ধি, আত্মসমালোচনা এবং অনুশোচনা তো দূরেই থাক, হত্যা, গুম, খুন, নির্যাতন, নিপীড়ন, গণতন্ত্র ধ্বংস করে, দুর্নীতি করে লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করে দেশটাকে শেষ করে ছাত্র জনতার ছাটা পেটা খেয়ে পালিয়ে গিয়েছেন অন্য দেশে, দেশ ধ্বংসের ষড়যন্ত্র করছে, সারা দেশে গোপালগঞ্জের মতো সন্ত্রাসী কায়দায় কার্যকলাপ চালানোর নির্দেশ দিচ্ছেন। সোহেল তাজের পোস্ট, ফেসবুক পোস্ট, তার ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে এই কথাটাই ছিল এবং তিনি বলেছেন গোপালগঞ্জের ঘটনায় হয়তো দায়ী হতে পারেন ডেভিল রানী। আমরা আজকে চলে যাব সেই আলোচনায় যে ডেভিল রানী বলে তিনি কাকে বোঝাতে চাইলেন এবং তার গোটা যে পোস্ট, সেই পোস্টের প্রেক্ষাপট থেকে অনেকেই অনেক কিছু স্পষ্ট করে বুঝে গেছেন। দাদা, আপনি পুরো বিষয়টা বুঝলেন এবং শুনলেন, আপনিও ইতিমধ্যে এই বিষয়ে অবগত। আমরা প্রথমেই আজকে যে প্রশ্ন রাখতে চাইবো, হঠাৎ সোহেল তাজের রাজনীতিতে প্রত্যাবর্তন। সোহেল তাজ যেভাবে রাজনীতিতে হঠাৎ প্রত্যাবর্তন করেছে সেই সময়টাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম ধাপেই রয়েছে আমাদের প্রেক্ষাপট ও সোহেল তাজের ঘোষণা। কেন এখন এই সময়টাকেই সোহেল তাজ বেছে নিলেন? এই মুহূর্তে সোহেল তাজ কেন সামনে এলেন, কি মনে হয়? কারণ সময়টা তো অত্যন্ত একটা বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ একটা সময়, একটা বদলের সময়। সেই সময়ই সোহেল তাজের একটা বাংলাদেশের রাজনীতিতে প্রত্যাবর্তন, তিনি সামনে এসেছেন, এই বিষয়ে কি মনে করছেন একটু যদি গভীরে গিয়ে দর্শকদের বুঝিয়ে বলেন।
দেখো, এখানে যদি কিছু কথা বলতে হয়, বিশ্লেষণ যদি করতে হয়, একেবারে তথ্য নিয়েই তো কথা বলা উচিত। ঘটনার পরম্পরা যা বলছে তাতে এই মুহূর্তে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এক কথায় উত্তাল, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আওয়ামী লীগের বিরুদ্ধে গণ অসন্তোষ, বিএনপির কার্যকর বিকল্প হয়ে উঠতে না পারা এবং সেনা ও অন্তর্বর্তী প্রশাসনের নিয়ন্ত্রণে চলমান এক অদ্ভুত গণতন্ত্র পরবর্তী এবং তার বাস্তবতা। এই প্রেক্ষাপটে সোহেল তাজ, যিনি একসময় তরুণ এবং নীতিনিষ্ঠ নেতৃত্বের একজন প্রতীক ছিলেন, আবার সামনে এসে বলছেন দল নয়, লক্ষ্য, স্বচ্ছতা, সুশাসন ও তরুণ নেতৃত্ব।
হুম
এটি একটি অবশ্যই রাজনৈতিক শূন্যতার উত্তরে জনগণের আকাঙ্ক্ষার প্রতিধ্বনি হতে পারে।
হুম
সত্যি কথা বলতে গেলে তোমায় বলতে হয়, এই সোহেল তাজ একসময় আওয়ামী লীগ সরকারের ঘর সংসারে ছিল, সে সংসারে ছিল এবং তার থেকে দীর্ঘদিন নির্বাসনে থাকা। নির্বাসন মানে আমি এটা বলতে চাইছি যে সে কিছু আড়ালে ছিল দীর্ঘদিন, সে সমস্ত পরিবেশটাকে উপলব্ধি করেছে। সে উপলব্ধি করে তার মনে হয়েছে যে এই মুহূর্তে বাংলাদেশের তরুণ সমাজ, আমি আগেও বলেছি যে মুজিববাদ কি কি বিসর্জন দেওয়া হচ্ছে, মুছে ফেলার চেষ্টা হচ্ছে, কখনোই না।
হুম।
কালকে এনসিপির মুখপাত্র নাহিদ ইসলাম বলছেন মুজিববাদকে নিয়ে যারা স্বৈরাচারী কাজকর্ম করছে আমরা তাকে মুছে ফেলতে চাইছি, আমরা মুক্তিযুদ্ধকে ভুলতে পারি না। তো সেই সময় দাঁড়িয়ে, সমসাময়িক প্রেক্ষাপটে দাঁড়িয়ে তরুণ সমাজের যে উদ্ভাবনী শক্তি, যে উদ্যম, যে অভিযান, যে পথ চলা, যে অগ্রগতি, বাংলাদেশের সাধারণ মানুষকে সুশাসন পাইয়ে দেওয়ার যে লড়াই, অধিকার যে রক্ষার লড়াই, তিনি হয়তো এতে সামিল হওয়ার মানসিকতায় তিনি পথ খুঁজে পাচ্ছেন, সামিল হতে চাইছেন, তরুণ প্রজন্মকে নতুন বার্তা দিতে চাইছেন। সেই কারণেই তার এই প্রত্যাবর্তন বলেই কিন্তু আমার এক কথায় মনে হয়।
গোপালগঞ্জের ঘটনার বিষয়ে আমরা সবাই অবগত, এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে একটা কাদা ছোড়াছুড়ি হয়েছিল বিএনপির নেতা কর্মীদের দিকে, এবং তারপর এখন সোহেল তাজ যেন মোড়টা কোথাও একটা ঘুরিয়ে দিতে চলেছেন নাকি সেটা আমরা বলতে পারবো না, তবে তার ফেসবুক পোস্ট যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এই মুহূর্তে দাঁড়িয়ে সোহেল তাজের এই ঘটনার ফেসবুক পোস্ট এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করা, এই তাজের এই ঘোষণার রাজনৈতিক ভাষা এবং লক্ষ্য কি হতে পারে বলে আপনার মনে হয়?
দেখো, এই প্রসঙ্গে বলতেই হয় যে তার বক্তব্যে আমি কিছু কথা উদ্ধৃতি তার তুলে ধরতে চাইছি। তার বক্তব্য ইতিমধ্যেই উঠে এসেছে দুর্নীতিমুক্ত বাংলাদেশ, জবাবদিহিতা এবং তরুণদের নেতৃত্বে আস্থা। তিনি আওয়ামী লীগের প্রতি সরাসরি আক্রমণ না করে এক ধরনের নৈতিক বিক্ষোভ জানিয়ে বলেছেন, রাজনীতি কিন্তু সেবার জন্য, ক্ষমতার জন্য নয়।
হুম হুম হুম
এই নিরপেক্ষ অথচ প্রতিবাদী অবস্থান তাকে এক ধরনের ব্যতিক্রমী বিশ্বাসযোগ্যতা দিচ্ছে কিন্তু বলে আমার মনে হয়, যা বাংলাদেশের অনেক তরুণের মনে সাড়া জাগাতে পারে। এবং তার এই যে ব্যতিক্রমী চিন্তা ভাবনা, এই যে বিশ্বাসযোগ্যতা যে দিচ্ছে, সেই জায়গা থেকে তার হৃদয় হয়তো নাড়া দিয়েছে। সেই জন্যই তিনি বলতে পেরেছেন যে রাজনীতি সেবার জন্য নয়, ক্ষমতার জন্য নয়, রাজনীতি সেবার জন্য, ক্ষমতার জন্য নয়। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা তিনি কি নির্বাচনে দাঁড়াতে এসছেন? তিনিও তো একটা কৌশলে, একটা রাজনীতিতে, একটা পথ চলার মধ্য দিয়ে বাংলাদেশকে নতুন রূপ দেখানোর চেষ্টা করেছে। তাহলে তার মুখ থেকে যদি যখন এই কথাটা বেরোচ্ছে রাজনীতি সেবার জন্য নয়, রাজনীতি সেবার জন্য, ক্ষমতার জন্য নয়, তাহলে তো সেই মানুষটা অবশ্যই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার সঙ্গে দেখা করতেই পারে। যার হৃদয় থেকে এই শব্দ উচ্চারিত হয় রাজনীতি সেবার জন্য, ক্ষমতার জন্য নয়, তো সেই মানুষটা তো অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার সঙ্গে দেখা করবেনই, তার মনে হয়েছে। এবং এটা এই মুহূর্তে এই বোধ, এই চিন্তা, এই চেতন, এই মনন নিয়ে যারা বাংলাদেশকে গড়ার জন্য এগিয়ে আসবেন, অবশ্যই তারা বাংলাদেশের মাটিতে বাংলাদেশের সাধারণ মানুষের আস্থা ফিরে পাবেন।
আচ্ছা, এই যে উনি তার ফেসবুক পোস্টে একটি উল্লেখ করেছেন, কোট আনকোট যে কথাটা বলতে হয় যে ডেভিল রানী গোপালগঞ্জের ঘটনায় দায়ী হতে পারেন, এটা তিনি সরাসরি তার ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে পোস্ট করেছেন। অনেকেই একজনের দিকেই আঙ্গুল তুলছেন, তবে তার ফেসবুক পোস্টের যে মানে তাৎপর্য যদি বুঝিয়ে বলি, আপনার দিক থেকে কি মনে হয় যে ডেভিল রানী উনি কোট আনকোট কি শেখ হাসিনাকেই বোঝাতে চেয়েছেন?
দেখো, এটা তো উনি তো ডেভিল রানী বলেছেন, এটা কি কোনো বলার অপেক্ষা রাখে? কাকে বোঝাতে চেয়েছে? এর সংজ্ঞায় ডেফিনেশন আলাদা করে কি বলতে লাগে? গোপালগঞ্জের ঘটনার আমি গতকালকে বলেছিলাম স্লো বাট স্টেডি এবং এক্সকিউজ, সকলে সকলের প্রতি দোষারোপ করবে। আমি প্রশ্ন তুলেছিলাম অন্তর্বর্তী সরকারের ইন্টেলিজেন্স প্রশাসনের ওপরে, কেন এনসিপি ছাত্রদের আক্রমণ হতে হলো, কেন তারা, আবার এটাও আমি বলেছি, আমি আলোচনা করব নিরপেক্ষভাবে। আমি প্রথমেই বলি, প্রথম কলকাতার পলিসি হচ্ছে সাধারণ মানুষের, বাংলাদেশের সাধারণ মানুষের অধিকারের সপক্ষে কথা বলবে। অবশ্যই আমাদেরকে অনেকে বলছেন আপনারা ভারতবর্ষের বিষয় নিয়ে কেন কথা বলছেন না। আমি ভাই মনে করি বাংলাদেশ আমার প্রতিবেশী রাষ্ট্র, সেই রাষ্ট্রের আমার উত্তর, আমার অতীত ছিল, আমার বাপ ঠাকুরদা তার বাবা মারা ছিলেন। বাংলাদেশকে কাঁটাতারের বেড়ায় আমরা ভাগ করে ফেলেছি, কিন্তু আমাদের হৃদয় পড়ে থাকে, আমাদের ওপার বাংলা তো আমাদের হৃদয় পড়ে থাকে। এখানে হিন্দু মুসলিম বড় কথা না, আমার সংস্কৃতি, আমার ভাষা, আমি যে গানে তুষ্ট হই আপনি সে ভাষার গানে তুষ্ট হন। গোপালগঞ্জের ঘটনা আমি কালকে বিভিন্ন প্রেক্ষাপটে আলোচনা করেছি। লং টু মার্চ সাধারণ পিউপিল ঢাকার রাজপথে করলে ক্ষতি কি ছিল? গোপালগঞ্জের সাধারণ মানুষ কি প্রত্যেকেই আওয়ামী লীগ করেন? সকলেই আওয়ামী লীগের সমর্থক, সকলে তারা কি এনসিপি কে সমর্থন করছেন না? কিন্তু বাংলাদেশে কালকে হত্যাকাণ্ড হলো কেন? আমি এর উপরে প্রশ্ন তুলেছিলাম। কিন্তু গোপালগঞ্জের এই ঘটনার পিছনে যেখানে বাংলাদেশের সাধারণ মানুষ এই গণ অভ্যুত্থানকে মেনে নিয়েছে, প্রধানমন্ত্রীকে সে দেশ থেকে পালিয়ে আসতে হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে গোপালগঞ্জটা তো আর বাংলাদেশের বাইরের কোনো জেলা নয়, তাহলে গোপালগঞ্জে এনসিপির লোকেরা যেতে পারবে না কেন? নতুন ছাত্র রাজনৈতিক দল, তারা নির্বাচনে আসতে চায়, তাদের বক্তব্য মানুষের কাছে তুলে ধরতে চায়, রাজনৈতিকভাবে লড়াই করুক, আক্রমণ কেন করার মধ্য দিয়ে? এখান থেকে কি আর বলার অপেক্ষা রাখে ডেভিল রানী কাকে বলতে চেয়েছে? আমাদের দর্শকরা অবশ্যই জানবেন।
একদমই তাই, কোথাও একদমই তাই। এই বিষয় নিয়ে দর্শকদের কাছেও প্রশ্ন রাখতে চাইবো যে আপনারা এই বিষয় নিয়ে কতটা গুরুত্ব সহকারে ব্যাপারটা দেখছেন। সোহেল তাজের আবারও প্রত্যাবর্তন কি নতুন ভাবে কিছু রাজনৈতিক প্রেক্ষাপট সাজাতে পারে? এই বিষয় নিয়ে আপনারা ঠিক কি মনে করছেন কমেন্ট বক্সে জানিয়ে যেতে কোনোভাবেই ভুলবেন না, কারণ ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ নতুন কোনো রাজনৈতিক বার্তা দেয় কিনা সেটা কিন্তু আমাদেরও প্রশ্ন থেকে যায় মনে। অনেক প্রশ্ন উঠছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে। এতদিন রাজনীতি থেকে দূরে সরে থাকার পর এই মানুষটা হঠাৎ সামনে এলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কি নিছক সৌজন্য সাক্ষাৎই করলেন, নাকি এই সাক্ষাৎ বাংলাদেশের নতুন রাজনৈতিকের রূপরেখা গড়ার দিক খুলে দিল? আচ্ছা দাদা, এই যে এই সোহেল তাজ, যিনি কিনা ছিলেন আগে আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, কেন তিনি হাসিনাকে ডেভিল কুইন বলতে চাইলেন? তিনি তো একসময় হাসিনারই, যেমনটা আপনি বললেন, সংসারের সদস্য ছিলেন, তিনি তো হাসিনার মন্ত্রিসভার সদস্য ছিলেন, তিনি হাসিনাকে ডেভিল কুইন বললেন, ঠিক কি বিষয়টা একটু যদি বুঝিয়ে বলেন।
তোমাকে আমি আগেই বললাম, রাজনীতি সেবার জন্য, ক্ষমতার জন্য নয়। যে মানুষটার মধ্যে এই উপলব্ধিটা জাগ্রত হয়েছে সেই মানুষটা তো তাকে ডেভিল রানী বলতেই পারেন। আজকে আওয়ামী লীগ সরকারের কেন পতন হয়েছে? স্বৈরতন্ত্রের জন্য। মুজিববাদকে যারা ভাঙিয়ে একনায়কতন্ত্র চালানোর চেষ্টা করেছেন এবং যারা করেন বা যে করেছেন তাকে তো ডেভিল রানী বলা যেতেই পারে। সে তার কথা, আমি তার কথার প্রেক্ষিতে বলছি, সে বলেছে, সে তার সংসারে ছিলেন, তার রাজনৈতিক সংসারে ছিলেন, সে হয়তো উপলব্ধি, মানুষের কি উপলব্ধি হতে পারে না? আমরা আগেও দেখেছি ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে আমাদের কাছে আস্থা ফিরে পাওয়ার জন্য মানুষের সঙ্গে কথা বলতে হবে, কিন্তু সেই কথা বলার পরিবেশ এখন নেই। তারা ইতিমধ্যে নিষিদ্ধ, তারা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তাদের বিচার চলছে সেই রাজনৈতিক দলের। আমি আগেও বলেছি আওয়ামী লীগের নেতাদের আপনারা সব পালিয়ে রয়েছেন, আওয়ামী লীগের নিচুতলার কর্মীদেরকে আস্থা ফেরাবে কি? আপনারা তো রাজনীতিটা করেন বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে, বাংলাদেশের মানুষের মুখে, মানে মানুষের সামনের মুখোমুখি যদি আপনারা মাঠে ময়দানে তার কাছে না যেতে পারেন তাহলে আপনারা আস্থাটা ফিরে পাবেন কি করে? তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে সোহেল তাজ উপলব্ধি করেছে যে কোথাও হয়তো বাংলাদেশের সাধারণ মানুষের সঙ্গে আমরা দ্বিচারিতা করেছি, আমরা তাদের ঠকিয়েছি, তো মানুষের মনে তো অনুধাবন আসতেই পারে, এটা স্বাভাবিক। সেই কারণে তার প্রত্যাবর্তন।
ঠিক, তিনি একেবারে যেমনটা বলছিলাম যে তিনি বহু বছর ধরেই রাজনীতি থেকে অনেকটা দূরে ছিলেন, তবে তিনি বছর দুয়েক আগেও বিবিসি বাংলার কাছে ঠিক আপনি যে ভাষাটা বললেন, যে কথায় বললেন, সোহেল তাজের একেবারে ব্যক্তিত্বের কথা আপনি তুলে ধরলেন, তিনিও কিন্তু সে কথা বলেছেন বিবিসি বাংলার কাছে যে রাজনীতিতে মানুষ যেভাবে নিপীড়িত হচ্ছে তাতে দাঁড়িয়ে রাজনীতি বদলের প্রয়োজন আছে। তিনি বিবিসি বাংলার কাছে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন এবং তারপর তিনি বহু বছর রাজনীতি থেকে দূরে, তিনি এমন সময় মন্তব্যগুলো রাখলেন যেটা বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন করে ঢেলে সাজানোর সময়। সাক্ষাৎ আর এই মন্তব্য কেবল তার ব্যক্তিগত অভিমান নাকি পুরো আয়োজনটা নতুন রাজনৈতিক খুঁটির চাল, রিফাইন্ড আওয়ামী লীগ নাকি ভবিষ্যতের মুখ হতে চলেছে এটি, যে সোহেল তাজকে নিয়ে এবং বিভিন্ন রূপরেখা দাঁড় করাতে চাইছে আওয়ামী লীগ সরকার, যে রূপরেখাটা দাঁড় করে যেখানে পুরনো রাজনৈতিক পরিবার থেকে সৎ নেতৃত্ব এবং আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা তিনটিই থাকবে, তাহলে কি কোনো সোহেল তাজকে নিয়ে রিফাইন্ড আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগ থেকে উঠে আসা যে মানুষ সবাই তো আর কি দুর্নীতি করতে চায়নি, তাদেরকে নিয়ে কি একটা রিফাইন্ড আওয়ামী লীগ সরকার গঠন করতে চাইছে?
দেখো, এটা একটা গভীর প্রশ্ন, এর উত্তর এত তাড়াতাড়ি দেওয়া সম্ভবপর নয়। তবু বলবো, এখানে একটা রিফাইন আওয়ামী লীগ কিনা, একটা দলের মধ্যে দুর্নীতি হয়েছে, সেই দলের থেকে শুদ্ধতা যে ফিরে আসতে পারে না তা তো নয়, হলেও হতে পারে। বাংলাদেশের সাধারণ মানুষ তো একটা সঠিক কাউকে পেতে চায়। বাংলাদেশের প্রধান দুটো রাজনৈতিক শক্তি হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগ। আমি যদি অনুশোচনার মধ্য দিয়ে প্রায়শ্চিত্ত করে ক্ষমা চেয়ে শুদ্ধতার মধ্য দিয়ে নতুন করে কিছু করতে চাই, সেটা যদি বাংলাদেশের সাধারণ মানুষের কাছে আস্থার জায়গা ফিরে পায়, তাহলে হতে পারে, একটা জায়গা হতে পারে। আবার আমিই তো বলছি যে ডেভিল রানী, এই ডেভিল রানী বলার মধ্য দিয়ে তো একটা প্রায়শ্চিত্ত। এটা যদি বাংলাদেশের সাধারণ মানুষ অ্যাকসেপ্ট করে, তাহলে অবশ্যই সেটা বাংলাদেশের সাধারণ মানুষ যদি অ্যাকসেপ্ট করে, আবারও বল, তাহলে এই প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন জায়গা ফিরে যেমন পাবে, আস্থাও ফিরে পাবে। এটা তো বলার অপেক্ষা রাখে না। স্থানীয় স্তরে শিক্ষিত তরুণদের নিয়ে দল গড়া গণ আন্দোলন নয়, গণভিত্তিক রাজনীতি, জনপ্রিয় স্লোগান সেবাহক রাজনীতির উদ্দেশ্যে। এই যে কথাগুলো যা যিনি বলতে পারে, তাদের তো একটা পজিটিভ থিঙ্কিং থেকে আস্থা ফিরে পাওয়ার জায়গা ফিরে পাওয়ার প্রচেষ্টায় এইসব মন্তব্য, এই বক্তব্য, এই ফিরে আসা একটা নতুন দিক দেখাতে পারে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে। আমরা অপেক্ষায় থাকবো সেই রাজনীতির জায়গা আদৌ তৈরি হয় কিনা বাংলাদেশের রাজনীতির মঞ্চে, এবং বাংলাদেশের সাধারণ মানুষ তাকে জায়গা দেয় কিনা সেটাও সময় বলবে।
ঠিক তাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এখন এমন একটি রূপরেখা দাঁড় করাতে চাইছে যেখানে পুরনো রাজনৈতিক পরিবার, সৎ নেতৃত্ব এবং আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা তিনটিই থাকবে। এমন প্রেক্ষাপটে সোহেল তাজ একটি আদর্শ মুখ না বললেই নয়। মুক্তিযোদ্ধাদের তিনি উত্তরাধিকার এবং আওয়ামী লীগ রাজনীতির অংশ হয়েও হাসিনাপন্থী রাজনীতির বাইরে তিনি এখনো পর্যন্ত। হাসিনার তিনি সংসদের সদস্য হলেও হাসিনার রাজনীতির অংশ হয়েও তিনি হাসিনাপন্থী রাজনীতিতে বিশ্বাসী নন। তিনি পরিচ্ছন্ন, পরিশীল এবং একেবারে গ্রহণযোগ্য সাধারণ মানুষের হয়ে থাকার জন্য এবং সৎ নেতৃত্ব দিতে সবসময় সোহেল তাজ চেয়েছেন। সোহেল তাজ হচ্ছেন একেবারেই বরাবরই সাধারণ মানুষের সামনে সৎ নেতৃত্ববান একজন মানুষ হিসেবেই পরিচিত ছিলেন। গোপালগঞ্জের ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সোহেল তাজের ফেসবুক পোস্ট এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার দেখা করা, দুটো বিষয় যথেষ্ট তাৎপর্যপূর্ণ ছিল আমাদের কাছে। সেই বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে তুলে ধরলাম এবং প্রেক্ষাপট আলোচনা করার চেষ্টা করলাম। কিন্তু আপনাদের বারে বারেই বলছি যে আপনারা এই বিষয় নিয়ে কি মনে করছেন সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। আমরা প্রথম কলকাতা আপনাদের হয়ে কথা বলি এবং আমরা সাধারণ মানুষের স্বার্থেই সব বিশ্লেষণ করার চেষ্টা করি, যাতে মানুষের যে পাওনা, মানুষের যে ভাবনা চিন্তা সেগুলো যেন একেবারে কোনোভাবেই বঞ্চিত না হয়। আপনারা এই বিষয়ে কি মনে করছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। দাদা, আপনাকেও ধন্যবাদ এই বিষয় নিয়ে বিশ্লেষণ নিয়ে সকলের সামনে সুন্দরভাবে তুলে ধরার জন্য।
নমস্কার।
পরবর্তীতে আবারও ফিরবো এরকম গুরুত্বপূর্ণ কোনো আলোচনা নিয়ে। ততক্ষণ সাথে থাকুন, ভালো থাকুন, প্রথম কলকাতায় চোখ রাখুন।